আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দেশে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই ছড়িয়ে পড়েছে সহিংসতা। চট্টগ্রামে প্রাণহানি এবং বিএনপি প্রার্থীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনার মধ্যে নাজুক প্রাক নির্বাচনী পরিবেশের ফিরিস্তি প্রকাশ করল যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই। অক্টোবরে বাংলাদেশ ঘুরে যায় সংস্থাটির প্রতিনিধি দল। ওয়াশিংটনে ফিরে তারা যে প্রতিবেদন দিয়েছে তাতে নতুন করে ধাক্কা খেল কথিত ইতিহাস সেরা এবং উৎসবমুখর নির্বাচন আয়োজনের কালগল্প। অন্তর্বর্তী সরকার প্রায় 15 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি শুধু নয়, চরম ও কট্টরপন্থী গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রভাব নিয়েও জনমনে হয়েছে উদ্বেগ। জুলাই সনদ নিয়ে সরকারের মিত্র দলগুলোর মধ্যে বিভেদ নিরসন না হলে গোটা সংস্কার প্রক্রিয়া মুখ থুবড়ে পড়তে পারে বলে মনে করছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী এই সংস্থাটি। বলেছে, নির্বাচনের স্বচ্ছতা এবং রাজনৈতিক দলগুলোর বিশ্বাসযোগ্য অংশগ্রহণ জরুরি। দর্শক, ঢাকায় আইআরআই প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে দেশ শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে এগিয়ে যাচ্ছে বলে দাবি করেছিলেন প্রধান উপদেষ্টা। কিন্তু তার 2 সপ্তাহ পর আইআরআই প্রতিবেদনে দেখা যাচ্ছে অসংখ্য শঙ্কার ঘনঘটা। এমনকি সংস্থাটি আওয়ামী লীগকে দেশের অন্যতম বড় দল দাবি করে তাদেরকে নির্বাচনের বাইরে রাখায় জনগণের প্রতিনিধিত্বশীলতা নিয়েও প্রশ্ন তুলেছে। সংস্থাটি তাদের প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের সাফল্যের জন্য 3টি শর্ত নির্ধারণ করে দিয়েছে। এগুলো হলো সরকারের নিরপেক্ষতা, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ঐকমত্য কমিশনের সংস্কার এজেন্ডা বাস্তবায়নে অগ্রগতি। তবে সংস্থাটির প্রতিবেদন ইঙ্গিত দিচ্ছে এসব শর্তের কোনোটি সরকারের পক্ষে পূরণ করা সম্ভব নয়। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্তর্জাতিক নীতি ও নির্বাচনী বিশেষজ্ঞদের নিয়ে গঠিত আইআরআই এর প্রাক নির্বাচনী মূল্যায়ন মিশন বাংলাদেশ সফর করে অক্টোবরের শেষ ভাগে। তারা 20 থেকে 24শে অক্টোবর পর্যন্ত নির্বাচন সংশ্লিষ্ট 59টি পক্ষের সঙ্গে মোট 21টি বৈঠক করে। এর মধ্যে ছিলেন নির্বাচন কমিশনের কর্মকর্তা, রাজনৈতিক দলের প্রতিনিধি, অন্তর্বর্তী সরকারের কর্মকর্তা এবং সুশীল সমাজের প্রতিনিধিরা। যমুনায় 21শে অক্টোবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হয় বৈঠক। সে সময় অধ্যাপক ইউনূস দাবি করেন, বাংলাদেশে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনে সঠিক পথে এগিয়ে যাচ্ছে তার সরকার। তিনি বলেন, এটি আমাদের তরুণ প্রজন্মের জন্য এক আজীবনের অভিজ্ঞতা হতে যাচ্ছে। দেশের অর্ধেক জনগোষ্ঠী 27 বছরের নিচে এবং তারা এবারই প্রথম ভোট দেবে। তবে অধ্যাপক ইউনূসের এই বৈঠকের 2 সপ্তাহ পর আইআরআই এর প্রকাশ করা মূল্যায়ন প্রতিবেদনে এসেছে নির্বাচনী পরিবেশ নিয়ে এক রাশ হতাশা এবং শঙ্কার কথা। প্রধান উপদেষ্টার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি নিয়েও তোলা হয়েছে বড় ধরনের প্রশ্ন। যুক্তরাষ্ট্র সরকারের ঘনিষ্ঠ সংস্থাটি বলছে, উত্তাল পরিস্থিতির পর যে সংস্কার আন্দোলন গড়ে উঠেছে তা বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ একটি ভোটের মধ্য দিয়ে প্রাতিষ্ঠানিক রূপ পাবে কি না সেটি আগামী কয়েক মাসে পরিষ্কার হবে। অন্তর্বর্তী সরকারের সফলতা নির্ভর করবে তারা কতটা নিরপেক্ষ থাকতে পারে, নিরাপত্তা নিশ্চিত করতে পারে এবং ঐক্যমত্য কমিশনের সংস্কার এজেন্ডা বাস্তবায়ন কতটা এগিয়ে নিতে পারে তার উপর।
নির্বাচনের পরিবেশ নিয়ে নানামুখী শঙ্কা এবং প্রস্তুতিহীনতার কথা তুলে ধরেছে আইআরআই। জুলাই সনদের জন্য গঠিত জাতীয় ঐকমত্য কমিশনের তৈরি করা সনদের প্রশংসা করেছে সংস্থাটি, তবে সমালোচনাও করেছে। কমিশন যে তাদের ম্যান্ডেট অনুযায়ী চলেনি এমন ইঙ্গিত রয়েছে প্রতিবেদনে। বলা হয়েছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের ম্যান্ডেট ছিল নিবন্ধিত দলগুলোর মধ্যে উন্মুক্ত সংলাপ নিশ্চিত করা, পাশাপাশি মেরুকরণের রাজনীতির কারণে তৈরি হওয়া গভীর আদর্শগত ও প্রজন্মগত বিভাজন দূর করা। দর্শক, দেখা যাচ্ছে আইআরআই নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের আলোচনার উপর জোর দিয়েছে, অথচ অধ্যাপক আলী রিয়াজের পরিচালনায় ফেব্রুয়ারিতে ঐকমত্য কমিশনের সংলাপ শুরু হওয়ার সময় দেশে নিবন্ধিত রাজনৈতিক দল ছিল 52টি। এর মধ্যে মাত্র 18টি দল ডাক পায় আলোচনায়। তাদের বাইরে কিংস পার্টি, এনসিপি সহ নাম সর্বস্ব আরো 14টি সহ মোট 32টি দল ও জোট নিয়ে প্রায় 8 মাস চলে সংলাপের নাটক। এই সংলাপে বেশিরভাগ নিবন্ধিত দলকে শুধু বাইরেই রাখা হয়নি। আলী রিয়াজ প্রণীত হাড়জোড়ো সংবিধান সরকারের মিত্র দলগুলোর মধ্যে তৈরি করেছে বিভাজন। ফলে মেরুকরণের রাজনীতি আরো ব্যাপক করে দলগুলোকে উত্তর আর দক্ষিণ মেরুতে ঠেলে দিয়েছে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন। আইআরআই বলছে, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন করতে হলে রাজনৈতিক বিভাজন দূর করতে হবে। সংস্কারের প্রতি আস্থা বাড়াতে অব্যাহত সংলাপ, স্বচ্ছ নির্বাচন ব্যবস্থাপনা এবং রাজনৈতিক দলগুলোর বিশ্বাসযোগ্য অংশগ্রহণও নিশ্চিত করতে হবে। তবে সেটা আদৌ সম্ভব কি না, সে প্রশ্ন নানাভাবে এসেছে আইআরআই এর প্রতিবেদনে। বলা হয়, জুলাই সনদের বাস্তবায়ন এখনো অনিশ্চিত, কারণ সময়সূচি নির্ধারণ ও প্রয়োগে প্রক্রিয়াগত অস্পষ্টতা এবং দলগুলোর অবস্থানে বিভেদ রয়ে গেছে। ঢাকায় আইআরআই প্রতিনিধিদের অন্তর্ভুক্তিমূলক এবং উৎসবমুখর নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন অধ্যাপক ইউনূস। তবে বাংলাদেশ ঘুরে তার কোনো আলামত যে পাওয়া যায়নি, সেটি প্রকাশিত প্রতিবেদনে স্পষ্ট হয়ে উঠেছে। বলা হয়েছে, প্রাক নির্বাচনী পরিবেশ নাজুক রয়ে গেছে, রাজনৈতিক সহিংসতার বিচ্ছিন্ন কিন্তু তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটছে। স্থানীয় কর্মকর্তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এবং নিরাপত্তা বাহিনীর প্রতি স্থায়ী অবিশ্বাস পরিস্থিতিকে জটিল করেছে। বাংলাদেশের চরমপন্থার উত্থান নিয়েও জানানো হয় শঙ্কা। বলা হয়, চরম ও কট্টরপন্থী গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রভাব অসহিষ্ণু বক্তব্যকে উস্কে দিতে পারে। এটি বাংলাদেশের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক ভিত্তিকে দুর্বল করে দেওয়ার আশঙ্কা বাড়াচ্ছে। রাজনৈতিক দলের প্রার্থী মনোনয়ন প্রক্রিয়ায় অস্বচ্ছতা এবং নারীদের উপেক্ষা করা নিয়েও জানানো হয় উদ্বেগ। বাংলাদেশের নারীর নিরাপত্তা নিয়েও উদ্বেগ জানানো হয় প্রতিবেদনে। বলা হয়, এটিও নির্বাচনের পরিবেশকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। রাজনৈতিক ও নাগরিক জীবনে সক্রিয় নারীরা অনলাইন এবং জনপরিসরে হয়রানির শিকার হচ্ছেন। ভোটার তালিকায় রয়েছে ভারসাম্যহীনতা। দলীয় পর্যায়ে অন্তত 5% নারীকে মনোনয়ন দেওয়ার অঙ্গীকার থাকলেও নারী প্রার্থীর হার কমছে।
দর্শক, সম্প্রতি বিএনপির পক্ষ থেকে 237টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়। এর মধ্যে খালেদা জিয়া সহ 10 জন নারী প্রার্থী মোট 12টি আসনে মনোনয়ন পেয়েছে। এতে দেখা যাচ্ছে বিএনপি 5% আসনে নারীদের মনোনয়ন দিয়েছে। তবে সরকারের মিত্র নাম সর্বস্ব কিছু দলের তালিকায় এই হার আরো কম। অন্তর্বর্তী সরকার যে পথে এগোচ্ছে তাতে নির্বাচন কতটা অংশগ্রহণমূলক এবং প্রতিনিধিত্বশীল হবে তা নিয়ে শঙ্কা জানানো হয়েছে আইআরআই এর প্রতিবেদনে। বলা হয়, দেশের অন্যতম বড় দল আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্ত প্রতিনিধিত্বশীলতা নিয়ে প্রশ্ন তৈরি করেছে। এর ফলে নির্বাচনের দিন সহিংসতা বাড়ার আশঙ্কাও তৈরি হয়েছে। নির্বাচনে সব রাজনৈতিক দলের কতটা অংশগ্রহণের প্রতিফলন ঘটাবে তা নিয়েও প্রশ্ন তুলেছে আইআরআই। সংঘাতের ঝুঁকি নিয়ে বলা হয়, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নাজুক, রাজনৈতিক উত্তেজনা প্রায় সহিংসতার রূপ নিচ্ছে। প্রতিদ্বন্দ্বী দলের সমর্থক, নিরাপত্তা বাহিনী এবং কার্যক্রম স্থগিত করা রাজনৈতিক নেটওয়ার্কের মধ্যে বিচ্ছিন্ন সংঘর্ষ প্রাক নির্বাচনী সময়কে অস্থিতিশীল করছে। বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে, আইআরআই এর মূল্যায়নের সঙ্গে সরকারের কোনো দ্বিমত নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ। আওয়ামী লীগ নেতাকর্মীদের ব্যাপক ধরপাকড়ের কথা উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, অনুমতিহীন সমাবেশের পর কর্তৃপক্ষ ব্যাপক গ্রেপ্তার চালাচ্ছে। দলীয় কার্যালয় ও কর্মীদের উপর স্থানীয় পর্যায়ে হামলা অভিযোগ জনমনে সম্ভাব্য অস্থিরতার আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে। এসব ঘটনায় বোঝা যায়, রাজনৈতিক রূপান্তর এখনো নাজুক অবস্থায় রয়েছে। উচ্চমাত্রার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা স্থানীয় বিরোধের কারণে বড় ধরনের অস্থিরতা বাড়াতে পারে। আইআরআই মনে করছে, এই অস্থিরতা নির্বাচনকে অনেক ঝুঁকিপূর্ণ করে তুলবে। কিছু অঞ্চলে নিরাপত্তা উদ্বেগ ও দুর্বল আইনি পদক্ষেপের কারণে দলগুলো স্বাধীনভাবে প্রচার চালাতে পারছে না বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে। অভিযোগ করা হয়, এ ধরনের অবস্থা স্থানীয় পর্যায়ে উন্মুক্ত প্রতিযোগিতাকে সংকুচিত করছে। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে আইনি সংশোধন নিয়েও প্রশ্ন তোলা হয় প্রতিবেদনে। এতে বলা হয়, 2025 সালের অক্টোবরে অন্তর্বর্তী সরকার একটি আইন প্রণয়ন করে। এতে বলা হয়, মানবতা বিরোধী অপরাধে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত কোনো ব্যক্তি সরকারি পদে থাকতে পারবেন না। এই আইন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্তদের উপর সরাসরি প্রভাব ফেলেছে। আইনের সমর্থকেরা একে জবাবদিহি ও পুনর্গঠনের দিকে অগ্রগতি হিসেবে দেখছেন। তবে সমালোচকেরা অভিযোগ প্রমাণ হওয়ার আগেই শাস্তি দেওয়ার নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রতিবেদনে ভোট সামনে রেখে নির্বাচন কমিশনের বিভিন্ন পদক্ষেপের দুর্বলতা তুলে ধরে আইআরআই। বলা হয়, প্রবাসী ভোট প্রথমবারের মতো চালু হওয়ায় এতে লজিস্টিক ও বিশ্বাসযোগ্যতার চ্যালেঞ্জ রয়েছে। প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার আগেই ব্যালট ডাকে পাঠানো হবে। প্রবাসী ভোটার যাচাই, ডাক ব্যবস্থা ও ব্যালট ফেরত আসার সমস্যার সুরাহা এখনো হয়নি। এতে প্রবাস থেকে ভোট প্রক্রিয়ায় ভুল হলে তা জনাস্থা ও নির্বাচন পদ্ধতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নির্বাচনী পর্যবেক্ষক বাছাই প্রক্রিয়ায় অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে প্রতিবেদনে বলা হয়, নির্বাচন কমিশন দেশ জুড়ে 73টি নাগরিক নেতৃত্বাধীন পর্যবেক্ষক দলকে অনুমোদন দিয়েছে। তবে অনুমোদনের মানদণ্ড এখনও অস্পষ্ট এবং কিছু দেশীয় প্রতিষ্ঠান আবেদন প্রক্রিয়ায় অসঙ্গতির অভিযোগ তুলেছে। কারো কারো অভিযোগ, তাদের পর্যবেক্ষক হওয়ার আবেদন অনুমোদনে দেরি করা হচ্ছে অথবা লিখিত ব্যাখ্যা ছাড়াই বাতিল করা হয়েছে। এটি বৈষম্যমূলক আচরণের ধারণা জন্ম দিচ্ছে। নির্বাচনে ব্যাপক ভোটার উপস্থিতির আশা করা হলেও নির্বাচন কমিশন ও ভোটারদের মধ্যে যোগাযোগের ঘাটতির কথা বলছে আইআরআই। নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ঝুঁকি দূর করতে গিয়ে সরকার সশস্ত্র বাহিনীর উপর বেশি মাত্রায় নির্ভরশীল হয়ে পড়ছে বলে মনে করে বাংলাদেশ ঘুরে যাওয়া এই প্রতিনিধি দলটি। বেসামরিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি জনমনে অবিশ্বাস বাড়িয়ে তুলছে সংকট। প্রতিবেদনে বলা হয়, নির্বাচন কমিশন, সামরিক বাহিনী ও পুলিশের ঘনিষ্ঠ সমন্বয় অত্যন্ত জরুরি। এটি সহিংসতা প্রতিরোধ এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে পারে। তবে এ ধরনের সমন্বয়ের প্রমাণ দেখতে পাচ্ছে না আইআরআই। তারা বলছে, অসম্পূর্ণ আইনি কাঠামো, নিরাপত্তার ঝুঁকি এবং প্রক্রিয়াগত চ্যালেঞ্জ নির্বাচনের প্রতি জনগণের আস্থা ক্ষুণ্ণ করতে পারে। দর্শক, প্রতিবেদনের শেষে জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য করতে ৮টি সুপারিশ করা হয়েছে। তবে প্রতিবেদনের মূল অংশ বিবেচনায় নিলে দেখা যায়, জুলাই সনদ নিয়ে বিরোধ নিষ্পত্তি, গণভোট আয়োজন সহ কোনোটি বাস্তবায়নের সক্ষমতা নেই অন্তর্বর্তী সরকারের। আবার ১৫ মাসে যার প্রায় কিছুই বাস্তবায়ন করা যায়নি, আগামী ফেব্রুয়ারির আগে তা মিটিয়ে ফেলা এক দিবাস্বপ্ন। ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তা একদিকে যেমন সহিংসতার দাবানল ছড়িয়ে দিতে পারে, তেমনি আইআরআই এর মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কাছেও বিষয়টি থাকবে প্রশ্নবিদ্ধ হয়ে। সব মিলিয়ে কিছুদিন আগেও আইআরআই কে নিয়ে সরকারের স্বপ্ন পরিণত হচ্ছে দুঃস্বপ্নে। বহুমুখী আন্তর্জাতিক চাপের মধ্যে এবার নতুন গলার কাঁটায় পরিণত হয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংস্থার মূল্যায়নের প্রতিবেদন। এখন এ পর্যন্ত।
যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাপ্তাহিক ম্যাগাজিন the উইকের প্রচ্ছদে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একসময় তিনি নীরব ছিলেন, আর এখন সরব হয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যমে টানা একের পর এক সাক্ষাৎকার, তারপর নিজের কলমে লেখা। প্রশ্ন হচ্ছে, কেন এখন? কেন এমন সময়ে যখন তিনি দিল্লিতে নির্বাসনে আর দেশে চলছে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনের প্রস্তুতি? এই লেখা কি শুধুই স্মৃতিকথা নাকি কৌশলগত পাল্টাঘাত? The week হল বিশ্বের অন্যতম প্রভাবশালী ইংরেজি সাপ্তাহিক ম্যাগাজিন। যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত হয়। আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে বিস্তৃত কাভারেজ দেওয়ার ক্ষেত্রে মুন্সিয়ানার স্বাক্ষর রেখেছে এই পত্রিকাটি। তাই এই পত্রিকার প্রচ্ছদ মানে কেবল সাংবাদিকতা নয়, কূটনীতির প্রতীকও। এই ম্যাগাজিনে আগে যেমন প্রচ্ছদ হয়েছেন নরেন্দ্র মোদী, ইমরান খান, এমনকি আঞ্চলিক সংকটে থাকা নেতারা। এবার সেখানে এসেছেন শেখ হাসিনা। আগামী 16ই নভেম্বরের সংখ্যায় প্রকাশিত হবে শেখ হাসিনার লেখা কলাম। শিরোনাম দেওয়া হয়েছে Bangladesh at the crossroads of democracy, অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্র এখন সড়কের মোড়ে দাঁড়িয়ে।
লেখাটির ভেতরে আছে স্মৃতিকথা, আত্মপক্ষ সমর্থন এবং এক ধরনের রাজনৈতিক ম্যানিফেস্টো। শেখ হাসিনা লিখেছেন, ভয় থেকে গণতন্ত্র জন্মায় না, আর আমি যে বাংলাদেশকে চিনি তা ভয়ের ভিত্তিতে গড়ে ওঠেনি। এই এক বাক্যই বর্তমান অন্তর্বর্তী সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকে পরোক্ষভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। শেখ হাসিনার নীরবতা ছিল দীর্ঘ। জুলাইয়ের অভ্যুত্থান পর্বের পর থেকে তিনি ভারতের অতিথি হয়ে দিল্লির সুরক্ষায় রয়েছেন। গত কয়েক সপ্তাহে তিনি একযোগে রয়টার্স, এপি, the independent, এমনকি দ্য উইকের সব জায়গায় তিনি উপস্থিত। এই একযোগে উপস্থিতি হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি সমন্বিত মিডিয়া অফেন্সিভ। উদ্দেশ্য আন্তর্জাতিক মঞ্চে নিজের রাজনৈতিক বয়ান প্রতিষ্ঠা করা। কেননা দেশে তার বিরুদ্ধে চলছে মামলা, আওয়ামী লীগের বহু নেতা গ্রেপ্তার বা পালিয়ে আছেন, আর আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা দ্রুতই রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে। তাই শেখ হাসিনা এখন মিডিয়াকে ব্যবহার করছেন বিকল্প রাজনৈতিক মঞ্চ হিসেবে। তিনি বলতে চাইছেন, আমি শুধু নেতা নই, আমি ইতিহাসের ধারক। দ্য উইকের লেখার মাধ্যমে তিনি বার্তা দিচ্ছেন যুক্তরাষ্ট্র, পশ্চিমা দাতাদের, এমনকি জাতিসংঘকেও। শেখ হাসিনা তার লেখায় বলেছেন, সত্য হলো ডক্টর ইউনূসের হাতে বাস্তবে কোনো নিয়ন্ত্রণ নেই। হিজবুত তাহরির মতো সংগঠনগুলোকে নাগরিক জীবনে শেকড় গাড়তে দেওয়া হয়েছে, যারা উগ্র মতাদর্শ ছড়াচ্ছে এবং সমাজের দুর্বল মানুষদের দমন করতে চাইছে। এই বক্তব্য শুধু রাজনৈতিক সমালোচনা নয়, এটি একটি নিরাপত্তা ইস্যু। হিজবুত তাহরির নামটি তিনি ইচ্ছা করে উচ্চারণ করেছেন, কারণ আন্তর্জাতিক পর্যায়ে এই সংগঠনটি পরিচিত ইসলামিস্ট এক্সট্রিমিস্ট ব্যান্ড হিসেবে। তাই এই নাম উল্লেখ করে তিনি আসলে পশ্চিমা নীতি নির্ধারকদের সামনে একটি অ্যালার্ম বাজাচ্ছেন। তার ভাষায়, বাংলাদেশ এখন একদল জবাবদিহিহীন অভিজাতের হাতে, যারা গণতন্ত্রের কথা মুখে বলে কিন্তু জনগণের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। এই লাইনগুলো অন্তরালে টার্গেট করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে। একজন নির্বাসিত নেতা যখন এমন সময় লেখেন, তখন বার্তাগুলো কখনোই নিছক অনুভূতির নয়, এটি এক ধরনের কৌশলগত মিডিয়া ইন্টারভেনশন। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা দুটি লক্ষ্যই একসাথে পূরণ করতে যাচ্ছেন। প্রথমত, তিনি আন্তর্জাতিক সমর্থন টানতে চান, যাতে তার বিরুদ্ধে চলমান মামলাগুলো রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখা হয়। আর দ্বিতীয়ত, আন্তর্জাতিক কূটনীতিকে নতুন করে তার দিকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। শেখ হাসিনার বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো জঙ্গি নেটওয়ার্কের পুনরুত্থান। তিনি বলছেন, হিজবুত তাহরির ও ইসলামপন্থী সংগঠনগুলো নাগরিক জীবনে প্রবেশ করেছে। এই বক্তব্যের রাজনৈতিক দিক যেমন আছে, তেমনি আছে নিরাপত্তাগত কৌশলও। কারণ শেখ হাসিনার শাসনামলে বহু জঙ্গি দমন অভিযান চালিয়েছেন তিনি। এখন তিনি যখন বলছেন ডক্টর ইউনূসের সরকার জঙ্গিদের উত্থান ঠেকাতে ব্যর্থ, তখন তিনি আসলে ভারতকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি না থাকলে তোমাদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। এখন আসল প্রশ্ন, ভারত কি এই সুযোগে জঙ্গি ধ্বংসের নামে বাংলাদেশে সামরিক অভিযান চালাতে পারে? ইতিহাস বলছে ভারত সরাসরি সামরিক হস্তক্ষেপে খুবই সতর্ক। 1971 সাল ছাড়া আর কখনো বাংলাদেশে ওপেন মিলিটারি অভিযানে যায়নি তারা। তবে ভারতে রয়েছে হট পারসুট নীতি, অর্থাৎ যদি সীমান্তে জঙ্গি অনুপ্রবেশ ঘটে তাহলে সীমিত সময়ের জন্য তারা সীমান্ত পেরিয়ে অভিযান চালাতে পারে। এই মুহূর্তে বাংলাদেশে যদি হিজবুত তাহরির বা অন্য কোনো গোষ্ঠী পুনরুত্থান ঘটায় আর তার প্রভাব ভারতের কোনো অঞ্চলে দেখা যায়, তাহলে ভারত যৌথ অভিযান চালাতে পারে। তবে বড় পরিসরে সামরিক অভিযানের সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের অনুমোদন ছাড়া তা সম্ভব নয়। তাছাড়া দিল্লির জন্য রাজনৈতিক কূটনীতি এখন অনেক বেশি লাভজনক অস্ত্র। শেখ হাসিনার এই লেখা শুধু ভারতের জন্য নয়, পশ্চিমা শক্তিগুলোর জন্য বার্তা বহন করছে। তিনি যখন লিখছেন বাংলাদেশ এখন জবাবদিহিহীন অভিজাতদের হাতে, তখন আসলে তিনি বলছেন বর্তমান সরকার আন্তর্জাতিক গণতন্ত্রের মানদণ্ডে ব্যর্থ। এর মানে হলো ওয়াশিংটন, লন্ডন বা ব্রাসেলস, যেখানে অন্তর্বর্তী সরকারকে প্রো হিউম্যান রাইটস বলে দেখানো হচ্ছিল, সেখানেও এখন নতুন প্রশ্ন উঠবে। অর্থাৎ শেখ হাসিনা পশ্চিমা দাতাদের মনে সন্দেহ বপন করতে চাইছেন যে ইউনূস কি সত্যি স্থিতিশীলতা আনতে পারছেন। বাংলাদেশের অভ্যন্তরে এই লেখাটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। আওয়ামী লীগের সমর্থকদের পক্ষ থেকে বলা হচ্ছে এটি ছিল শেখ হাসিনার প্রয়োজনীয় বার্তা। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ মহল থেকে বলা হচ্ছে দ্য উইকে লেখা মানে কূটনীতির মাধ্যমে চাপ সৃষ্টির চেষ্টা। শেষে একটাই প্রশ্ন, এই প্রচ্ছদ কি শুধুই স্মৃতিকথা নাকি আগামী নির্বাচনের ভূমিকা? যদি ভারত শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসনে আগ্রহী হয়, তাহলে দ্য উইকের এই লেখাই হতে পারে একটি সংকেত। এই লেখার মাধ্যমে শেখ হাসিনা আবার প্রমাণ করলেন তিনি এখনও আঞ্চলিক রাজনীতির কেন্দ্রে আছেন। আপনিও কি তাই মনে করেন? জানান আপনার মতামত।